অভিনন্দন টিম ইন্ডিয়া, অভিনন্দন। সাউথ আফ্রিকাকে দুর্দান্তভাবে হারিয়ে সিরিজ জিতে নিল টিম ইন্ডিয়া। ইন্ডিয়া আজকের ম্যাচে ইন্ডিয়া সাউথ আফ্রিকাকে টার্গেট দেয় 232 রানের এবং সাউথ আফ্রিকা 201 রান নিয়েই গুটিয়ে যায়। যাক, সাউথ আফ্রিকার জন্য শুভকামনা রইল, তারা নেক্সট টাইম অবশ্যই ঘুরে দাঁড়াবে। এবং সাউথ আফ্রিকা কিন্তু দুর্দান্ত খেলছে, খারাপ না, ভালো খেলছে, ফাইটিং করছে কিন্তু সাউথ আফ্রিকা। দেখেন আজকের ম্যাচে কুইন্টন ডিকক 35 বলে 65 রান। কুইন্টন ডিকক একটা বিধ্বংসী ব্যাটসম্যান, এটা কিন্তু আমরা সবাই জানি। কুইন্টন ডিকক যখন আউট হয়েছে তখনই কিন্তু ড্রাইভিং সিটে বসে গেছে টিম ইন্ডিয়া এবং শেষ পর্যন্ত টিম ইন্ডিয়াই জয় পাইছে। 30 রানে জিতছে আজকের এই ম্যাচটা টিম ইন্ডিয়া। দেখেন আজকে ভারতীয় ব্যাটসম্যানরা সবাই, শুধুমাত্র সূর্যকুমার দাদা ছাড়া বাকি সবাই কিন্তু ভালো ব্যাটিং করছে, অসাধারণ ব্যাটিং করছে ভাই, অসাধারণ, এটা আপনারা সবাই দেখছেন। তবুও আমি আপনাদেরকে আবার জানাতে চাই ইন্ডিয়ার ব্যাটসম্যানরা আসলে কে কয় রান করছে। সঞ্জু স্যামসন, আমি যাকে ভালোবাসি সঞ্জু আইফোন বলি, 22 বলে 37 রান সঞ্জু স্যামসন। অভিষেক শর্মা 21 বল থেকে 34 রান। তিলক ভার্মা দ্বিতীয় বিরাট কোহলি 42 বল থেকে 73 run, run out. Hardik Pandya, alien Hardik 25 বল থেকে 63 রান। শিবম দুবে 3 বল থেকে 10 রান। জিতেশ শর্মা কোনো বল সে ফেস করে নাই। দেখেন ইন্ডিয়ার ব্যাটসম্যানরা সবাই ভালো খেলছে, শুধুমাত্র সূর্যকুমার দাদা ছাড়া। সূর্যকুমার দাদা 7 বলে 5 রান। আচ্ছা, এখন আমরা আসি সাউথ আফ্রিকার ইনিংসে সাউথ আফ্রিকার প্লেয়াররা আসলে কে কয় রান করছে এবং সেখানে ইন্ডিয়ার ব্যাটসম্যানরা আসলে কে কয়টা উইকেট পাইছে। দেখেন আজকে বোলিংয়ে আর্শদীপ সিং 4 ওভারে 47 রান 1 উইকেট, 4 ওভারে 47 1 উইকেট। ওয়াশিংটন সুন্দর 4 ওভারে 30 রান, সে কোনো উইকেট পায় নাই। জাসপ্রীত বুমরা 4 ওভারে 17 রান 2 উইকেট। অসাধারণ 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 বোলিং করছে আজকে জাসপ্রীত বুমরা। বুমরাকে খেলতেই পারে নাই কোনো ব্যাটসম্যান ভাই। জাসপ্রীত বুমরা 4 ওভারে মাত্র 17 রান দিয়ে 2টা উইকেট, অসাধারণ। বরুণ চক্রবর্তী 4 ওভারে 53 রান 4 উইকেট। বরুণ চক্রবর্তী 4 উইকেট পাইছে, এতে অবাক হওয়ার কিছু নাই। এই বরুণ কিন্তু বর্তমানে টি-20তে নাম্বার 1 বোলার র্যাঙ্কিংয়ে বরুণ চক্রবর্তী। তারপর আছে হার্দিক পান্ডিয়া 3 ওভারে 41 রান 1 উইকেট। অভিষেক শর্মা 1 ওভারে 13 রান। তো এই হচ্ছে আজকের ম্যাচের সমীকরণ, আজকের স্কোর কার্ড। ইন্ডিয়া আজকের ম্যাচটা 3-1 ব্যবধানে জিতে নিল টিম ইন্ডিয়া। ইন্ডিয়া সিরিজ জিতলো সাউথ আফ্রিকাকে হারিয়ে। এখানে 5 ম্যাচ সিরিজের মধ্যে সাউথ আফ্রিকা জিতছে 1 ম্যাচ এবং ব্যাক টু ব্যাক 3 ম্যাচ জিতছে টিম ইন্ডিয়া। মাঝখানে একটা ম্যাচ কুয়াশা, গণ কুয়াশার জন্য পরিত্যক্ত হয়েছিল এর আগের ম্যাচটা, এটা কিন্তু আমরা সবাই জানি। যাই হোক, ইন্ডিয়াকে আমি আবারও বলি অভিনন্দন টিম ইন্ডিয়া, এবং সাউথ আফ্রিকার জন্য শুভকামনা রইল, তারা অবশ্যই ঘুরে দাঁড়াবে। সাউথ আফ্রিকাও ভালো টিম এবং ভালো খেলেছে। ধন্যবাদ সবাইকে।